जोर लगा दिमाग पर और बता बाप कौन है।
सही में नहीं पता यार किसका है, बहुत कंफ्यूजन है।
उन्हें मिस्ट्री सॉल्व करने वास्ते मैं शर्लॉक न बुलावा।
Paternity test.
Akhil, I am pregnant.
कमाल हो गया।
तुझे पैटर्निटी टेस्ट करवाना है।
ले बच्चा मेरा ही है और किसका होना है? मतलब तूने स्टार्टर वहां खाए और मेन कोर्स मेरे साथ किया?
নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি এখন কথা বলবো একটি হিন্দি সিনেমার ট্রেলার নিয়ে। সেটা চার ঘন্টা আগে মানে লঞ্চ হয়েছে, সেটা নিয়ে আমি কথা বলবো। তা এই সিনেমাটির নাম হচ্ছে BAD NEWZ. তা এটা বুঝতেই পারছো, এটা হচ্ছে গুড নিউজের সেকেন্ড ভার্সন, ঠিক আছে? সেই একই প্রোডাকশান থেকে এসেছে। তো গুড নিউজ সিনেমা, তা আমি যেটা বলছিলাম, মানে এই যে গুড নিউজ সিনেমাটিতে অক্ষয় কুমার ছিল, কিয়ারা আডবাণী ছিল, করিনা কাপুর ছিল, আর দিলজিৎ বলে একজন একজন মানে পাঞ্জাবি অ্যাক্টর, তা সে ছিলেন। এই চারজনের কেমিস্ট্রি ব্যাপক লেগেছিলো, ঠিক আছে? এখানে কিছু একটা ব্যাপার পাল্টাপাল্টি হয়ে যাবে, সেই জন্য মানে একটা কমেডি সিন হবে, এটা মেডিকেল কমেডি, ঠিক আছে? ব্যাপক লাগবে, মানে যেইটা নিয়ে প্রবলেম হবে সেই জিনিসটা নিয়েই কমেডি। তা ব্যাপক সিনেমা আমি বলবো। তা এই সিনেমারও সেরকম সেম, মানে এটা হচ্ছে BAD NEWZ, এটা হচ্ছে সেকেন্ড ভার্সান, ঠিক আছে? মানে সেকেন্ড ভার্সান না, সেকেন্ড পার্ট হবে, কারণ গুড নিউজের পরবর্তী মানে হয়তো ডিরেক্টর পাল্টেছে, ঠিক আছে, কিন্তু প্রোডাকশান সব কিছু একই রয়েছে। সেই কমেডি, আমার ট্রেলারটা জাস্ট ব্যাপক লেগেছে। এই যে ব্যাড নিউজের ট্রেলারটা, এখানে বিকি কৌশল, ঠিক আছে, এখানে তৃপ্তি দিমনি আছে, আর এমি ভার্ক, মানে এমি, হ্যাঁ এমি ভার্ক, তা ইনি হচ্ছেন মানে ইনিও কিন্তু পাঞ্জাবি অ্যাক্টার, মানে এখানে পাঞ্জাবি অ্যাক্টারদের নেওয়া হবেই। তা এখানে এই যে বিকি কৌশল, মানে তার যে কমেডি টাইমিংগুলো ব্যাপক লাগবে। মানে এখানে বিকি কৌশল, আমি বলবো যে বিকি কৌশল কিছুদিন আগে একটা সিরিয়াস সিনেমা করেছে স্যাম বাহাদুর বলে, ঠিক আছে? তা সেখানে তার অ্যাক্টিং বেশ হয়েছে, বেশ। আর সে কিন্তু মানে যেরকম কমেডি অ্যাক্টিং, সেরকম সিরিয়াস অ্যাক্টিং, সেরকম রোমান্টিক অ্যাক্টিং ব্যাপক করতে পারে। এখানে বিকি কৌশলের মুখেই যেই যেই মানে কমেডিগুলো রয়েছে, মানে এই ট্রেলারটি পুরো বিকি কৌশলময়, ঠিক আছে? মানে বিকি কৌশলকে যেরকম লেগেছে যে এখানে একটা মানে একটা জায়গা আছে যেখানে ক্যাটরিনার ছবি রয়েছে, বাট ক্যাটরিনার সাথে তো তার বিয়ে হয়েছে, সেটা তোমরা সবাই জানো। তো সেখানে একটা কমেডি সিন আছে, মানে ছেলেটা মানে আর একটি যে নায়ক সে যেতে চাইবে ওর কাছে, তা এম্মি, ঠিক আছে, এম্মি যে সে যেতে চাইবে, তখন না মানে এই যে এই যে বিকি কৌশল সে না বলবে যে এর এর কাছে যেতে গেলে আমার মানে জান দিয়ে দিতে হবে আগে, ঠিক আছে? মানে এরকম টাইপের অনেক কমেডি সিন রয়েছে, ব্যাপক লাগবে এখানে। এখানে ছোটো ছোটো অনেক কমেডি সিন রয়েছে। তা এখানে আমি গল্পটি বলি যে ব্যাড নিউজের গল্পটি একটু মানে অন্যরকম, ঠিক আছে? এটাও কিন্তু মেডিকেল টাইপের, যে তৃপ্তি দিমনি, ঠিক আছে, সে দুজনের সাথেই খেলবে, ঠিক আছে? তোমরা বুঝতেই পারছো কি দুজনের সাথেই খেলবে। এবার দুজনেই বাবা, ডাক্তার যখন পরীক্ষা নেবে, পরীক্ষা করে দেখবে দুজনেই বাবা। তা এই দুজনের বাবার মধ্যে কাকে বাঁচবে নায়িকাটা, সেটা দেখতে হলে সিনেমাটি দেখতে হবে। তা এরকম মানে এরকম ঘটনা যদি আমাদের সাথে ঘটে, আমাদের কিন্তু কেঁদেও কুল হবে না, এটাই বলবো। কিন্তু এটা সিনেমা, এটা মজার ছলেই আমরা দেখব, ঠিক আছে? মানে আর তৃপ্তি দিমনি, তিনি মানে এই যে অ্যানিমেল করার পরে মানে তাকে যে এইসব চরিত্রে ব্যাপক মানুষ লুফে নেবে, ঠিক আছে, সেটা বোঝাই যাচ্ছে। এই সিনেমাটি তো মানে এখন তৃপ্তি দিমনির কাছে ব্যাপক ব্যাপক কাজ আসবে, মানে সে এই অ্যানিমেলের সেই পার্টটি করে, ঠিক আছে, বুঝতেই পারছো কি পার্ট, ঠিক আছে, অ্যানিমেলের, তা সেটা করে যে তিনি কতটা পপুলার হয়ে গেছে, ব্যাপক হয়েছে।
মানে আমি তো বলবো এই যে এখানে ভিকি কৌশল মানে তিনজনকেই ব্যাপক লেগেছে। মানে আমার কিন্তু মানে বলতে হয় যে দেখো, গল্পটা যদি সত্যিকারে যদি আমরা ধরি তাহলে কিন্তু মানে আমরা কেঁদেও কুল পাবো না, মানে দুজনেই বাবা, মানে ভাবা যায় মানে মেয়েটি কীরকম টাইপের মেয়ে। তা যাই হোক, মানে সিনেমা হিসাবে কিন্তু ব্যাপক, আমি বলবো যে সিনেমাটা ব্যাপক সিনেমা হবে, দারুণ। এই ট্রেলারটি আমার ব্যাপক লেগেছে, মানে ভালো লেগেছে। আর গানগুলো যদি হিট হয়, এই সিনেমা এই সিনেমার বাজেট তো খুব বেশি হয় না, এইগুলো আশি নব্বই একশো কোটি টাকা কিন্তু কামিয়ে নেবে। তা আমার ব্যাড নিউজ কিন্তু ব্যাপক মানে লেগেছে, ট্রেলারটি ব্যাপক এনজয় করেছি। তো সিনেমাটি রিলিজ হলে তখন দেখা যাবে যে সিনেমাটি কেমন হয়, তখন রিভিউ করবো। তা আমি এটাই বলবো যে আমার কাছে ট্রেলারটি ব্যাপক লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।
मेरे महबूब मेरे सनम, शुक्रिया मेहरबानी करम।
अरे मेरा टावल टावल।